আজ 3রা ডিসেম্বর। স্বাধীনতা আন্দোলনের সর্বকনিষ্ঠ বাঙালি ক্ষুদিরাম বসুর 135তম জন্মদিনে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি ও প্রণাম। আজ আমার নিবেদন ক্ষুদিরাম বসুর জন্মদিনে শ্রদ্ধাঞ্জলি। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসিয়া লক্ষ্যে দাঁড়ায়েছে কারা দিবে কোন বলিদান। ক্ষুদিরাম বসুর জন্মদিনে আমার নিবেদন শ্রদ্ধাঞ্জলি। ফাঁসির মঞ্চে গেয়েছিলে তুমি জীবনের জয়গান, আবির্ভাব দিবসে তোমার চরণে শতকোটি প্রণাম। দেশমাতৃকার সংকট মোচনে তুমি ছিলে নির্বাসিত প্রাণ, মরণে তাহাই তুমি অবলীলায় করেছ দান। বড়লাটকে মারছ ভেবে মারলে ইংল্যান্ডবাসী, তাই তো তোমার 18তেই গলায় পড়ল ফাঁসি। বিপ্লব মানে ক্ষুদিরাম তুমি মরণকে করেছ জয়, ভয়কে পায়ের মঞ্জিরি করেছ ঘুচিয়েছ বড়া ভয়। বীর বিক্রমে লড়াই করেছ করনি নত শির, তুমি মহান দেশপ্রেম, তুমি মহান বীর। বীর শহীদ তুমি ক্ষুদিরাম, তুমি ভারতবাসীর প্রেরণা, তোমার আত্মবলিদানের কথা আমরা ভুলব না। তোমার আসল হৃদয়ে রয়েছে চিরশ্রদ্ধায় নমি, দিয়ে গেলে স্বাধীন ভারত উপহার মায়ের মতোই দামি। ভালো লাগলে বন্ধুরা কমেন্টে জানাবেন, ধন্যবাদ সবাইকে। শুভেচ্ছা জানিয়ে এবং আমার নতুন চ্যানেলের সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্টের অনুরোধ জানিয়ে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।